রাত পোহালেই কিন্তু পহেলা বৈশাখ, জোর কদমে চলছে প্রস্তুতি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমি ইতিমধ্যে উপস্থিত রয়েছি uttar dinajpur জেলার যে করণদিঘির শিরুয়া মেলা রয়েছে, সেই শিরুয়া মেলার প্রাঙ্গণে আমি ইতিমধ্যে উপস্থিত রয়েছি। আপনারা সকলেই জানেন আগামীকাল পয়লা বৈশাখ। এই পয়লা বৈশাখ উপলক্ষে কিন্তু করণদিঘি শিরুয়া মেলা উপলক্ষে কিন্তু প্রচুর ভিড় হয় এখানে মেলার, এবং দীর্ঘদিন ধরে এখানে মেলা চলে। এখানকার মেলা কমিটির সদস্য কি বলছে, যারা দোকানদার তারা কি বলছে, এই মেলা কবে হয়, কেন হয়, কবে থেকে শুরু হয়, সবটাই আপনাদের তুলে ধরবো। এখানকার স্থানীয় বাসিন্দারা কি বলছে সবটাই তুলে ধরবো আপনাদের সঙ্গে।
নববর্ষের প্রাককালে করণদিঘিতে ঐতিহ্যবাহী শিরুয়া মেলাকে কেন্দ্র করে উৎসব মুখর পরিবেশ। চিরাচরিত নিয়ম মেনে মঙ্গলবার অর্থাৎ পহেলা বৈশাখ করণদিঘিতে কর্ণরাজার দিঘিতে স্নান করে পূর্ণ অর্জনে মেতে উঠবেন রাজ্য ও পার্শ্ববর্তী রাজ্যের লক্ষাধিক পুণ্যার্থী। প্রাচীন বিশ্বাস অনুযায়ী রাজা কর্ণ নিজে এই দিঘিতে স্নান করে পূর্ণ লাভ করতেন, সেই ঐতিহ্য আজও জীবন্ত। রাজা কর্ণের স্মৃতি বিজড়িত এই দিঘিকে ঘিরে প্রতি বছর পহেলা বৈশাখ অনুষ্ঠিত হয় বিশেষ স্নানযাত্রা ও মেলা। কথিত আছে এই দিনে কর্ণ রাজার দিঘিতে স্নান করলে মনস্কামনা পূর্ণ হয়। বহু ভক্ত সেই ইচ্ছা পূরণে কৃতজ্ঞতা স্বরূপ দিঘিতে ভাসিয়ে দেন ডিম, পাঠা, পায়রা, এমনকি স্বর্ণালঙ্কারও। এই ঐতিহ্য ঘিরে বসে বিশাল শিরুয়া মেলা, যেখানে থাকছে কেনাকাটার স্টল, খাবার দোকান ও নানা বিনোদনের ব্যবস্থা। নাগরদোলা, ট্রেন গাড়ি, ব্রেক ডান্স, অক্টোপাস টোরা টোরা সহ নানা রাইডসে মেতেছেন দর্শনার্থীরা। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এবছর নির্বাচনের সময়সূচি না থাকায় মেলা চলবে 14 দিন। আগের বছর লোকসভা নির্বাচনের কারণে মেলা মাত্র 7 দিনের জন্য আয়োজিত হয়েছিল। এবার মেলা প্রাঙ্গণে থাকবে কড়া নিরাপত্তা ব্যবস্থা। সিসিটিভি ক্যামেরা, ড্রোন এবং কন্ট্রোল রুমের মাধ্যমে নজরদারি চালানো হবে। ইতিমধ্যে পুকুরের চারপাশে সাজিয়ে তোলা রয়েছে পুণ্যার্থীদের জন্য। এ বিষয়ে শিরুয়া মেলা কমিটির সভাপতি ভবেশ দাস কি বলছেন শুনবো।
পারমিশন রয়েছে মেলার?
এবার 14 দিনের পারমিশন রয়েছে।
এই মেলা কবে থেকে শুরু হয়?
পয়লা বৈশাখ থেকে।
আচ্ছা, মেলাটার নাম কি?
পয়লা 14 দিন অবধি। করণদিঘি শিরুয়া মেলা।
আচ্ছা, এখানে কি মানে পুণ্যার্থী যারা আসে তারা কি এখানে স্নান করে?
হ্যাঁ, স্নান করি পুকুরে।
কোন পুকুরে?
কর্ণরাজার পুকুর।
আচ্ছা, এই নামটা কেন আসলো, কি করে আসলো?
উনি ছিলেন পূর্ণিয়ার মানে রাজা, উনি এখানে স্নান করতে আসছেন আর বিভিন্ন লোককে উনি মানে এই করে কিছু খাওয়াতেন, ই করতেন, পুণ্য করতেন, দান পুণ্য করতেন।
দান করতেন। তারপরে থেকে
তারপর থেকে এটা মানে চলছে, মানে পরম্পরা হচ্ছেই আছে।
উনি কি বেঁচে আছেন?
না, উনি বেঁচে নেই।
মানে ওনার মরার পর থেকে এখানে স্নান হতো, তারপর থেকে এই নামটা
স্নান হচ্ছে, আর তারপর থেকে এই নামটা চলে আসছে।
কর্ণরাজার পুকুর। আচ্ছা, এই মেলাতে কত দূর দূর থেকে পুণ্যার্থীরা আসে?
এখানে আছে জলপাইগুড়ি, শিলিগুড়ি, এইদিকে আছে আমাদের uttar dinajpur তো আছেই, বালুরঘাট থেকে আসে, মালদা আছে, মুর্শিদাবাদ থেকে আসে।
যার যেখানে যত আত্মীয় আছে সবাই চলে আসে।
আচ্ছা, এই পুকুরে কেন স্নান করে পুণ্যার্থীরা?
এই স্নান করে যে কারো যদি কোনো কিছু মানে মনোকামনা থাকে সেটা পূর্ণ হয়, কারো যদি অসুখ থাকে শরীরে সেটাও হয়, পূর্ণ হয়। সেই জন্য সবাই যার যেরকম ই থাকে সবাই বলে।
মানে অসুখ সেরে যায় অসুখ থাকলে।
হ্যাঁ,
তাহলে এখানে মানত কি কি দেয় তারা?
এখানে মাঝে পাঠা দেয়, ডিম দেয়, পায়রা দেয়।
এই মেলায় এবার আয়োজন কি কি রয়েছে?
এবার মেলায় রয়েছে যেমন হচ্ছে মোদকা কুয়া, ব্রেক ড্যান্স, নাগরদোলা, ট্রেন, তারপরে জাম্পিং আছে, তারপরে আমাদের একটা ইয়ে আছে মেলার মনোরঞ্জন এগুলো।
এগুলো সব মনোরঞ্জনের জন্য।
তারপর আমাদের কি আদি যুগের সব, যেমন ধরুন হাত পাখা বাঁশে বানা ওটা আছে, তারপরে যে মুরকি বানায়, মুরকি চালার চালনি আছে, তারপরে কী আছে সবচেয়ে বড় চৌকি পাওয়া যায়, চৌকি বেঞ্চি কাঠের পাওয়া যায়, আর এখন খাটেও কম দামে পাওয়া যায়।
এই মেলা, এই যে আপনি বললেন খাট টাট পাওয়া যায়, এগুলো কতদিন ধরে থাকে এখানে?
এক মাস ধরে চলবে।
কি বার্তা দেবেন এই মেলাকে কেন্দ্র করে?
আমি বার্তা দেব সবাইকে যাতে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আমার করণদিঘি পঞ্চায়েত তো থাকবেই, তার মধ্যে কী আছে যে আমার uttar dinajpur জেলার যারা কোনো কিছুতে যদি ব্যাধি থাকে, যাতে সবার মনোকামনা পূর্ণ হয়, সবাই সুস্থ থাকুক, পরিবার নিয়ে ভালো থাকুক, সবাই ভালো থাকুক।
মেলা কমিটি হিসাবে কি বলবেন?
আমি মেলা কমিটির প্রেসিডেন্ট এবং প্রধান হিসেবে বলছি যে সবার কাছে আবেদন, সবাই মেলা দেখতে আসুন, আনন্দ করুন। আমরা আপনাদের সঙ্গে দু হাত তুলে সব কিছু মানে সমর্থন করব, আপনারাও আমাদেরকে সমর্থন করেন। যাতে কোনো ঘটনা না ঘটে তার জন্য আমরা সতর্ক, প্রশাসনও সতর্ক এবং আমাদের মাইকিংও চলছে যাতে সব কিছু যাতে মেনটেন করা যায়। এবার আমাদের সিসিটিভির ব্যবস্থা হচ্ছে, ড্রোনের ব্যবস্থা রয়েছে, সব জায়গায় বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ক্যামেরা ক্যাচ করা হচ্ছে, আর আমাদের পঞ্চায়েত থেকে সেটাকে মানে ক্যাচ করার জন্য করা হচ্ছে, কন্ট্রোল রুম করা হয়েছে এখানে।
কন্ট্রোল রুম রয়েছে। আচ্ছা, কেন এটা করা হয়েছে?
কেন যাতে কোনো ঘটনা না ঘটে, মানে মেলাতে এগুলো ঘটনা ঘটেই থাকে তো, এই জন্য প্রশাসনও সতর্ক, আমরা তো সতর্ক থাকবোই প্রধান এবং মেলা প্রেসিডেন্ট হিসাবে, যাতে
তবে বিশেষ করে এবার সিসিটিভি নজরদারিতে থাকবে মেলা।
বিশেষ করে এবার।
কি বার্তা দেবেন? আপনি কোন দায়িত্বে রয়েছেন?
আমি প্রধান করণদিঘি 2 GP president Karandighi শিরুয়া মেলা।
আপনার নাম?
আমার নাম ভবেশচন্দ্র দাস।
কি বার্তা দেবেন?
বার্তা দেব সবাই আসুন, পুকুরে স্নান করুন, সবাই আমাদের।
পাশাপাশি দোকানি সুনীতি অধিকারী কি বলছেন শোনাবো।
কোথা থেকে এসেছেন?
ইটাহার থেকে।
কিসের দোকান আছে আপনার?
কসমেটিক।
কোথায়, কোন মেলাতে এসেছেন?
করণদিঘি।
আচ্ছা, এই মেলা কতদিন ধরে এখানে হয়?
10-12 দিন।
আচ্ছা, কতটা আপনাদের উৎসাহ থাকে এই মেলাকে ঘিরে?
উৎসব ভালোই হয়, অনেক দূর দূর থেকে লোক আসে, কেউ দেখতে কিনতে।
আচ্ছা, এই মেলাতে আপনি ব্যবসা করতে কতদিন ধরে আসছেন?
অনেক বছর হয়ে গেলো, 10-12 বছর হয়ে গেল।
বেচা কেনা কেমন হয়?
মোটামুটি।
আচ্ছা, কিসের দোকান রয়েছে আপনার?
কসমেটিক।
কসমেটিক। আপনার নাম?
সুনীতি অধিকারী।
অন্যদিকে স্থানীয় বাসিন্দা রামাকান্ত মাহাতোকে বলছেন, শুনে নেব তার মুখ থেকেই।
আপনার নাম?
আমার নাম রামাকান্ত মাহাতো।
এখানেই বাড়ি আপনার?
আমার বাড়ি এইখানেই পাশেই।
আচ্ছা, প্রতি বছর তো এই মেলা হয় এখানে, শিরুয়া মেলা, কতটা উৎসাহ থাকে আপনাদের?
আমাদের উৎসাহ থাকে এখানে মেলায় দূর দূরান্ত থেকে লোকজন আসে। আর আমাদেরও এখানে যে নতুন মেলা, একটা ঐতিহাসিক মেলা। আর এখানে মানে এই পরশু দিন যে রাত পোহালে পরশু দিন যে স্নানটা, এইখানে এখানকার এই মেলা দীর্ঘদিন ধরে আসছে, প্রায় ঐতিহাসিক মেলা।
কতদিন ধরে এই মেলা হয়ে আসছে প্রায়?
সে আমরা আগে থেকে শুনছি এই মেলা প্রায় 150-200 বছরের।
আচ্ছা, এই মেলা হওয়াতে আপনাদের কতটা আনন্দিত?
আমাদের এখানকার মেলা আনন্দ বলতে এই নতুন আসছে এখানে মেলা, বাচ্চা কাপড়গুলো কাপড় চোপড় নেয় আর মেলায় ঘোরাঘুরি করে, অনেক রকম খেলনা আসে, দেখার জন্য উৎসাহ থাকে।
কোথা থেকে কোথা থেকে এখানে মানুষ আসে, ভক্তরা?
এখান থেকে আপনি যায় এদিকে bihar, পাটনা, তারপরে নবদ্বীপ থেকে দূর দূরান্ত থেকে লোক আসে।
দূর দূরান্ত থেকে
কতটা উৎসাহিত এই মেলাকে ঘিরে?
এই মেলা ঘিরে এখানকার দোকান যারা আছে ওরাও উৎসাহ, আসলে এখানে কিছু মানে কেনা বেচা হয়।
কেনা বেচা হয়
আর আপনারা কতটা উৎসাহিত?
আমরা অনেক উৎসাহ এখানকার এই মেলার জন্য।
অনেকটা অনেকটা
এবারও তো মেলা রয়েছে, কি বলবেন?
এবার মেলাটা আরও মনে হচ্ছে খুব জটিলভাবে খুব ভালো হবে,
জটিলভাবে হচ্ছে।
আগে থেকেই দোকান পাশা সব চলে আসে।
আগের থেকে দোকান পাশার চলে আসছে।
তবে বহু প্রাচীন এই স্নান উৎসব এখন রাজবংশী সংস্কৃতির গণ্ডি পেরিয়েও হয়ে উঠেছে উত্তরবঙ্গ ও পার্শ্ববর্তী বিহারবাসীর জন্য এক বড় ধর্মীয় মিলন ক্ষেত্র। পুণ্যার্থীদের ঢল ও মেলার রং আর স্নানের আচার অনুষ্ঠানে ভরে রয়েছে করণদিঘি। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে অফিস রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।